আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তা আজ মঙ্গলবার, এখন বাজে আমার এখানে বিকাল চারটা। তো আজ আমি আমার ব্লগটা বিকাল থেকেই শুরু করলাম। তো আমি এখানে কিছু কাবাবের মাংস নিয়েছি, বুটের ডাল আর গরুর মাংস। আমি এটা সিদ্ধ করে নিয়েছি। আর আমি কিভাবে সিদ্ধ করি, কি কি মশলা দিই, এটা কিন্তু আমার আগের ব্লগে ভিডিওতে আছে। তো আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব এগুলো সব সব একসাথে আমি ব্লেন্ডার করে নিব। আমার এই কাবাবটা কিন্তু সম্পূর্ণ বিয়ের বাড়ির কাবাব, খুবই টেস্ট। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিব না, কারণ এখানে যখন আমি টারা মরিচটা দিয়েছি, লাল মরিচটা, আর একটু ধনিয়া পাতা আর একটা ডিম। আমি এখন এই সব উপকরণগুলো একসাথে ব্লেন্ডার করে নেব। আমি এখন বিকালে কাবাব তো মেশিনে ব্লেন্ডারে কাবাব ইয়ে করলাম, আর এখানে আমি একটু কলিজা ভুনা নিয়েছি, আর এখানে আলুটা ছুলে নিচ্ছি। আমি কলিজা দিয়ে ছোট ছোট করে আলুটা ভুনা করব। আর আমি আজকে বিকেলে লুচি তৈরি করব। লুচি দিয়ে কিভাবে কিভাবে লুচিটা তৈরি করে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাচ্চাদের বিকালে আমি নাস্তাটা কি দিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আলুটা ছুলে নিয়ে ঠিক এই কলিজার মতো এরকম ছোট ছোট পিস করে নেব। আমি কিন্তু কলিজা ভুনাটা বসায় দিলাম।
মা, কি করো?
হ্যাঁ বাবা, এই যে আম্মু তোমার জন্য একটা নাস্তা তৈরি করতেছি সোনা, এই তো হয়ে যাচ্ছে।
কি করো?
আমার কিন্তু খুব ভালো করে ব্লেন্ডার হয়েছে। তারপরে আমি একটু ভালো করে সব ডলে নিব। এখন এখানে আমি একটু বিস্কুটের গুঁড়া দিব।
এখন আমি ঠিক এভাবে একটা একটা করে সুন্দর করে কাবাব বানিয়ে ফেলবো। আস্তে গোড় দিয়ে এভাবে হালকাভাবে চাপ দিবেন, তাহলে দেখবেন আপনার এই শেপটা অনেক সুন্দর হয়। আর আমি যে এভাবে একটা একটা করে এখন বানিয়ে ফেলবো সবগুলো কাবাব। বুঝি না, এখানে আসো। হ্যাঁ বলো, কেন দরজা খুলবো কেন, কি হয়েছে বলো?
আমি যাত্রা করতে চাই,
দরজা এটা কি দাও মাথায়?
যাত্রা করতে চাই। এটা আমি এটা আমি নিব।
এটা নিয়ে কি করবে? এটা তো খেলার জিনিস না, এটা হচ্ছে ব্লেন্ডারের জিনিস।
তো এটা কোথায় রাখাই বল,
এটা এখানে লাগায়। আচ্ছা তুমি এটা এখানে রাখো।
কোথায় রাখি একটু বোঝাই দে, একটু বোঝাই।
এই পর্যায়ে এখন আমি আলুগুলো দিয়ে দিব। এখন আমি আরেকটু কষায় নিব আলু কলিজা সব একসাথে। এখন আমি একটু পানি দিয়ে দিব। আমার এখন এই আলুটার কলিজাটা ভালো করে সিদ্ধ হবে। আমি এখানে ময়দা নিলাম, এক কাপের থেকে একটু বেশি নিয়েছি। আমি এখন আজকে লুচি তৈরি করব। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মাখিয়ে একটু তেল দিয়ে দিব। তেলটা আপনি চা চামচে দুই টেবিল চামচ দিতে পারেন। এখন আমি অল্প অল্প পানি করে পানি দিয়ে এটাকে ভালো করে একটা গোল বানিয়ে নিব। তো আমার কিন্তু খুব সুন্দর গোলটা হয়ে গেছে, কষ্ট হয়েছে তারপরও খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি এটা কমপক্ষে দশ মিনিট রাখবো, বেশি না, দশ মিনিট করে দেবো, কারণ বিকাল হয়ে গেছে তো বাচ্চাদের তাড়াতাড়ি একটু বলছি নাস্তাটা দিব, আরও আগে বানানো দরকার ছিল, তো এটা আমি দশ মিনিট এভাবে রেখে দেবো। তো ওইদিকে আমি কাবাবের জন্য তেল বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য, আর এদিকে আমি দশ মিনিট হয়ে গেছে। আমি এখন ঠিক এভাবে ছোট ছোট ইচ্ছে করলে আপনারা ময়দাও নিতে পারেন, আমি এখনো ময়দা নেইনি, দেখি ময়দা লাগে কিনা, তারপরে আমি নেব। এভাবে একবারে এই ছোট ছোট গোল করে কিন্তু আপনারা বানাতে পারেন।
ময়দা লাগবে?
তো আমার মনে হয় ময়দা লাগবে, কারণ তো ওইখানে আমি রুটি কিছুটা বানিয়ে আবার এখানে আসছি, কারণ এখানে এই যে তেল গরম করতে দিয়ে গেলাম। তো আমি এক এক করে এভাবে এগুলি ভেজে নেব। আমার কাবাবগুলো কিন্তু হয়ে গেছে, একেবারে কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। তো আমি এভাবে আরেকটা ধাপ দিয়ে দিব। আসলে কাবাবটা কিন্তু আমি তো আমার তো কাবাব হয়ে গেল একবারই কমপ্লিট। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, একেবারে বিয়ে বাড়ির কাবাব। তো আমি কিন্তু রুটি রুচি যদি এভাবে রাখা হয় তাহলে কিন্তু রুচি রুচিগুলা এই যে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা কি হান্ড্রেড পার্সেন্টই লেগে যাবে। তো আমি এখনই এগুলি আস্তে আস্তে এভাবে করে করে এইদিকে এই এই চুবা তেলই আমি ভেজে নিব। আমার রুচিগুলো কিন্তু খুব ফুলেছে। এটা শুধু আমার রুচি না, সবাই রুচি এরকম করে বানাতে গেলে কিন্তু সুন্দর করে এরকম ফুলবে।
মা দেখো, মা দেখো, দেখো,
হ্যাঁ মা, কি বাবা কি দেখবো
দেখে দাও কি হয়েছে। এই মা দেখে দাও, আমার সঙ্গে আসছে।
বলো? চোখে আল্লাহ, চোখের পানি আসছে।
এই যে দেখো।
আল্লাহ, এত চোখের পানি কেন আসছে? কান্না করছো কার জন্য?
বাবা ছাড়ে না।
বাবা খেলে না? বাবাকে গিয়ে বলো মা বলছে খেলতে, এখন আমার সাথে খেলতে বলছে মা, যাও। আমার লুচিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এভাবে নামিয়ে নিব আর ঠিক আরেকটা এভাবে দিয়ে দিব।
তা আমি কিন্তু প্রথম একটা একটা করে বানিয়ে রাখার চিন্তা ভাবনা ছিল, কিন্তু পরে দেখি যে না, চিন্তা ভাবনাটা আর হয়নি, কারণ একটার সাথে আরেকটা মানে এমন করেই লেগে যায়, উঠাইতে খুব কষ্ট হয়। তা আমি এখনই যে এভাবে বানাবো আর একটা একটা করে এভাবে ভেজে নিব, তাহলে আমার এটা খুব তাড়াতাড়ি হবে, আমার আর নষ্ট হবে না। আর এই যে এখানে এখন ওইটা হতে হতে আমি এখানে আবার আরেকটা বানিয়ে ফেলবো। তা আমি কিন্তু আগেও বলেছিলাম যে আমি বাসায় কিন্তু বসে থাকার মতো না, কারণ এভাবেও আমাদের এখানে করোনা ভাইরাসটা যেভাবে ছড়িয়েছে, আল্লাহর রহমতে আমাদের শহরে দুই একটা ছাড়া খবর পাইনি। তো ওর বাবা যখন বাসায়, চিন্তা ভাবনা করলাম যে ওদেরকে একটা নাস্তা তৈরি করে দেই, আর আমার নাস্তাটা আমি আমার ভাই বোনদের সাথেও শেয়ার করি যে দেখুক আমার নাস্তার রেসিপিটা, যে যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি এখানে কিন্তু আরেকটা করে দিয়ে দিয়েছিলাম, এখন আবার আরেকটা করে নিব।
বাবা নাও।
এটা হলো তোর মার রেসিপি আজকে।
হুম।
ঠিক আছে, মজা হয়েছে।
আয়াত, তুমিও খাচ্ছ?
আমার তো বিকালের নাস্তা কমপ্লিট, লুচি কাবাব কলিজা ভুনা।
আট
ও সবাইকে ভাবে আস
বল কি বলবি?
গীতা তোমা আমার সবাই বাবা সবাই কর সবাই কি বলে।
আমার বাবা আমার লগে খেলে না।
হুম, কি আর পাকের গয়না কানতেছে। মা দেখো চোখের পানি। আমি কি কিসের চোখের পানি? তো আমি কি কেন চোখের পানি? তো বাবা আমার সাথে খেলে না। আমিও বসে গেলাম বিকালে নাস্তা করার জন্য। আমার ছেলে তো কলিজা ভুনা অনেক পছন্দ করে, ও আমার সাথে বসে বসে কিন্তু কলিজা খাচ্ছে। আর আমার কিন্তু খুব প্রিয় একটা জিনিস কাবাব, আমার কাছে খুব ভালো লাগে, তাই এটা আমি প্রায় সময় করি। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে লাইক আর কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।